কালো, কিরে, এইচএস তো হলো, এবার কি করবি ভাবছিস?
এই তো এইচএস শেষ হলো।
ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি চাকরির কোনো প্ল্যান আছে, না গরু চড়াবি ভাবছিস?
না বাবা, বলছিলাম এআই আজকাল এত এগিয়ে গেছে।
তুই এআই নিয়ে পড়বি?
না, এআই যদি সব কাজ করে তাহলে আমি তো ঘরে বসে বসেই খাবো, কিছু করার কি দরকার? আহ।
তোর সিদ্ধান্ত তো দেখলাম, এখন তোর একটাই অপশন আছে।
কি বলো বলো।
গরু কিনে দেবো, গরু চড়াবি? নাহলে সরকারি চাকরির প্রস্তুতি নিবি, ব্যবস্থা করবো।
সোজাসুজি বলেই দাও না, একটাই অপশন আছে, গরু চড়ানোর।
এইচএস শেষ, এবার শুধু মস্তি করব।
আরে ভাই, এখন কেরিয়ার গড়ার সময়। আমি তো ইতিমধ্যে একটি কম্পিউটার ক্লাসে ভর্তি হয়ে গেছি। ভাই, মাথায় রাখবি, লাইফে একটা কিছু করে দেখাতে হবে।
আমি ভাবছি ইউটিউবার হব।
ইউটিউবার? কিসের ভিডিও বানাবি বলে ভাবছিস তুই? এক্সাম ভার্সেস বামাটাই ভিডিও বানাবি ভাবছিস তুই?
না রে, আমি একটু অন্যরকম ভেবেছি বুঝলি, কিভাবে কিছু না করে জীবন কাটানো যায়।
বাহ, প্রথম সাবস্ক্রাইবার তোর বাবাই হবে।
<laughs>